নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের পদ্ধতি ছিল সর্বোত্তম ও পরিপূর্ণতম, যা তিনি নিজে আদায় করতেন এবং উম্মতের জন্য আদর্শ হিসেবে রেখে গেছেন। তিনি বলেছেন, সাল্লু কামা রাআইতুনি মুসাল্লি, তোমরা এমনভাবে সালাত আদায় করো যেমন আমাকে নামাজ আদায় করতে দেখেছ। বুখারী, সহিহ বুখারী ছয়শো একত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের পদ্ধতি সংক্ষেপে নিচে তুলে ধরা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের ধাপসমূহ। প্রথম এক, নিয়ত ও তাকবীরে তাহরিমা। মুখে উচ্চারণ না করে মনে নিয়ত করা। হাত দুটো কাঁধ বা কানের সমান উঁচু করে আল্লাহু আকবার বলা। হাত বাঁধা, ডান হাত বাম হাতের উপরে রেখে বুকে বা বুকের উপর। সূরা পাঠ, সানা, সুবহানাকাল্লাহুম্মা ইত্যাদি। তাজওয়া, তাসবিহ, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পাঠ, এরপর কুরআনের অন্য কোনো সূরা বা আয়াত পাঠ। রুকু, আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া। পিঠ ও মাথা সমান, হাত হাঁটুতে। সুবহানা রব্বিয়াল আযীম তিনবার বা বেশি বলা। রুকু থেকে ওঠা, সামিআল্লাহু লিমান হামিদা ইমাম বলবে, মক্কা মুক্তাদি রব্বানা লাকাল হামদ দাঁড়িয়ে বলা। সেজদা, আল্লাহু আকবার বলে সিজদায় যাওয়া। সাত অঙ্গ জমিনে রাখা, কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু, দুই পায়ের আঙ্গুল। সুবহানা রব্বিয়াল আলা তিনবার বা বেশি বলা। দ্বিতীয় সেজদা ও কায়াম। দ্বিতীয় সেজদার পর বসে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানো। তাশাহুদ বসা, তাশাহুদে বসা। দুই রাকাত হলে দুই রাকাতের পর আত্তাহিয়াতু পাঠ, ডান হাতে শাহাদাত আঙ্গুল ইশারার জন্য উত্তোলন করা। দুরূদ ও দোয়া। শেষ তাশাহুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া বা অন্যান্য দোয়া। সালাম ফিরানো, ডানে এবং বামে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অতিরিক্ত কিছু সুন্নাহ বিষয়: নামাজ খুশু ও খুজু রাখা, ধীরস্থিরভাবে সব রুকন আদায় করা, জামাতে নামাজ আদায় করার প্রতি গুরুত্ব।